উনিশশো উনসত্তর সালের উনিশে জুলাই দেশের উনিশটি ব্যাংকের জাতীয়করণ হয়। সেই উপলক্ষে ব্যাংক জাতীয়করণের ছাপ্পান্ন বছর পূর্তি এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংক রক্ষার আবেদন নিয়ে দুর্গাপুর ব্যাংক কর্মচারী সমন্বয় কমিটির উদ্যোগে এবং পশ্চিম বর্ধমান জেলা ভলেন্টারি ব্লাড ডোনার সোসাইটির সহযোগিতায় একুশে জুলাই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখা সেন্টারে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশন ওয়েস্ট বেঙ্গলের secretary Joydeb Dasgupta, Paschimbanga bank employees ফেডারেশনের যুগ্ম সম্পাদক রাজীব চ্যাটার্জি, দুর্গাপুর ব্যাংক সমন্বয় কমিটির সম্পাদক সুরজিৎ চৌধুরী ও পশ্চিম বর্ধমান জেলা ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশনের সম্পাদক সুব্রত সিনহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্বেচ্ছায় রক্তদান শিবিরে আয়োজন করে পশ্চিম বর্ধমান জেলা ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশনের সম্পাদক সুব্রত সিনহা বলেন, রাজ্য এবং জেলা ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশনের ছাপ্পান্নতম ব্যাংক জাতীয়করণ দিবসকে সামনে রেখে আজকের এই রক্তদান শিবিরের আয়োজন।
আজকে আপনারা জানেন যে উনিশশো উনসত্তর সালে উনিশে জুলাই ব্যাংক উনিশটা ব্যাংক জাতীয়করণ হয়েছিল। এই ব্যাংক জাতীয়করণ দিবস উনিশশো উনসত্তর সালের পর আজ ছাপ্পান্ন বছর বয় অতিক্রান্ত। এই ব্যাংক জাতীয়করণ দিবস উপলক্ষে দুর্গাপুরের bank employees coordination committee, bank employees federation Paschim Bardhaman জেলা কমিটি এবং bank employees federation West Bengal, আমরা সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কর্মসূচি, তারই অঙ্গ হিসেবে এই জাতীয়করণ দিবস উপলক্ষে আজকে আমাদের এই রক্তদান কর্মসূচি। এই কর্মসূচি আমরা গত তিন বছর ধরে পালন করছি। এই কর্মসূচি এই জন্যেই করা যে এই কর্মসূচিতে আমরা শুধু ব্যাংক কর্মচারী না, আমাদের সাথে আছেন আমাদের অফিসার বন্ধু এবং সবচেয়ে বড় কথা আমাদের গ্রাহক বন্ধুরাও কিন্তু আছে। এই জন্যেই আমরা গ্রাহক বন্ধু এবং সবাইকে এই জন্যেই নিয়েছি যে ব্যাংক, রাষ্ট্রায়ত্ত ব্যাংককে যদি বাঁচাতে হয় তাহলে শুধু একা ব্যাংক কর্মচারীরা আমরা বাঁচাতে পারবো না। সেই জন্য সমস্ত গ্রাহক বর্গকে সাথে নিয়ে আমরা দীর্ঘদিন ধরে এই লড়াইটা করছি।
অন্যদিকে পশ্চিমবঙ্গ ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশনের সম্পাদক জয়দেব দাশগুপ্ত জানান, ব্যাংক কর্মচারীরা শুধুমাত্র লেনদেন বা রাস্তায় নেমে ধর্মঘট করে না, তাদেরও কিছু সামাজিক দায়বদ্ধতা আছে। আর সেই কথা মাথায় রেখেই আজ দুর্গাপুর ব্যাংক কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকেই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশন পশ্চিমবঙ্গের আমাদের পশ্চিম বর্ধমান জেলার Durgapur bank employees coordination committee আজকের এই রক্তদানের শিবির উদ্বোধন করেছি সকালবেলা। আসলে ব্যাংক এমপ্লয়ি তো শুধু কাউন্টারে বসে কাজ করে না, ব্যাংক এমপ্লয়িদের সামাজিক দায়িত্ব আছে। সেই সামাজিক দায়িত্বের কথা মনে রেখে আমাদের প্রায় প্রতিটা জেলা বিভিন্ন কাজে ব্রতী হন প্রতি বছর। এবছর বিভিন্ন জেলা করছে। আজকে দুর্গাপুরের আমাদের যারা সাথী, যারা ব্যাংক কর্মচারী আন্দোলনের সংগঠক, তারা মিলে কাস্টমারদের সাথে, আমাদের নতুন জেনারেশন যারা মেম্বার তাদের সাথে সবাই মিলে আমরা, যেহেতু গরমকালে রক্তের একটা সংকট থাকে, সেই সংকটকে অতিক্রম করার জন্য আমাদের দুর্গাপুরের কমিটিরা তারা সারাদিন ব্যাপী রক্তের দানের সেই কর্মসূচি পালন করছে। আমাদের যে সামাজিক যে ভ্যালু, সামাজিক যে কর্তব্য, সেই কর্তব্যের কথা মনে রেখে রক্তদান একটা অন্যতম কর্মসূচি, যার মাধ্যমে আমরা আমাদের গ্রাহকদের সাথে, আমাদের কাস্টমারদের সাথে, আমাদের লোকাল পিপলদের সাথে আমাদের যে সংযোগ সেটা সৃষ্টি করতে পারি। ব্যাংক কর্মচারী রাস্তায় যেমন আন্দোলন করে, ধর্মঘট করে, তেমনি সমাজের যে বিভিন্ন সংকট সমস্যা তার সাথে যাতে আমরা ওতপ্রোতভাবে যুক্ত হতে পারি, সেই কারণে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
এদিন ব্যাংক জাতীয়করণের ছাপ্পান্নতম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরে একজন মহিলা সহ মোট একচল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন। দুর্গাপুরে দুটি বেসরকারি হাসপাতালে এই রক্ত সংগ্রহ করেছে। রক্তদান শেষে সকল রক্তদাতাকে শংসাপত্র ও শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়। এদিন ব্যাংক কর্মচারী সহ আধিকারিকরা এবং গ্রাহকেরা স্বেচ্ছায় রক্তদান করেন। Samarendra Das, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।